ধর্মনগর রেল ডিভিশন ডিমান্ড কমিটির উদ্যোগে ৫ দফা দাবি সনদের লক্ষ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাসের নিকট এক গণডেপুটেশন প্রদান করে। উল্লেখ্য যে ধর্মনগর রেল ডিভিশন ডিমান্ড কমিটি ধর্মনগরের রেল ডিভিশন যাতে স্থাপন করা হয় তার জন্য বহুদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার ফলে এই গণডেপুটেশন। ৫ দফা দাবি সনদগুলি হল: ১, ধর্মনগরে রেল ডিভিশন স্থাপন করতে হবে। ২, ধর্মনগরে আইন কলেজ স্থাপন করতে হবে। ৩, ধর্মনগরে একটি মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। ৪, ধর্মনগরে একটি বিএড কলেজ স্থাপন করতে হবে। ৫, ধর্মনগরের রাজবাড়ী এলাকায় একটি উড়ালপুল স্থাপন করতে হবে। গণডেপুটেশনে উপস্থিত ছিলেন ধর্মনগর রেল ডিভিশন ডিমান্ড কমিটির সভাপতি কন্দর্প ভট্টাচার্য, হিমাংশু পাল, পঙ্কজ কুমার দে, রাধাকান্ত নাথ কার্যকরী সভাপতি সহ অন্যান্যরা।
আমরা কিন্তু আরও দাবি দিয়েছিলাম, এর মধ্যে কৈলাসহর রেল যাওয়ার দাবি, তারপরে কৈলাসহর এয়ারপোর্ট করার দাবি, তারপরে এই দুই দফা আছে রেল ডিভিশন এবং ওভারব্রিজ, এবং ছিল কাঞ্চনপুরের লাইন এক্সপান্ড করা এবং ভোক্তা আদালত এখানে প্রতিষ্ঠা করা।
Bureau report, KCP Live.